আজ শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আমরা চলে এসেছি বাগবাজার আর শ্যামবাজারের ঠিক মধ্যবর্তী স্থানে নব বৃন্দাবন মন্দির, যেখানে এটি বাগবাজার থেকেও এসে গিরিশ ঘোষের ঠিক বাড়ির উল্টো দিকের রাস্তা ধরে গেলে পাঁচ মিনিটে পৌঁছে যাওয়া যায়, অথবা শ্যামবাজার থেকে নেবেও জিজ্ঞাসা করলে টুয়ার্ডস বাগবাজারের দিকে আসলে এই এখানে চলে আসবেন। এখানে বাড়িগুলো দেখেই বুঝতে পারছেন বনেদি কলকাতার, উত্তর কলকাতার সেরা স্থাপত্য শিল্পের উদাহরণ এই বাড়িগুলো।
সব এই তো বা লেখা কমেন্ট
সকলের অজান্তে আমি একটু ভিডিও করে নিলাম।
হচ্ছে কলকাতা নব বৃন্দাবন মন্দির, অন্নপূর্ণা পুজো, আর এখানকার নিয়মগুলো লেখা রয়েছে। নিয়ম হচ্ছে কবে কবে খোলা থাকে সময়, এখান থেকেই চলে আসলে মন্দিরের চূড়া যাচ্ছে, সুন্দর বাগান, অবশ্যই আসতে পারে। এটা একটা হিডেন জেম।
এই হয়েছে নব বৃন্দাবন মন্দিরের ভিতরের অংশ। দেখতেই পাচ্ছেন নবরত্ন মন্দির, নটি চূড়াযুক্ত মন্দির, খুব সুন্দরভাবে সাজানো। বিকেল পাঁচটার পর গরমকালে মন্দিরটি খোলে, আর সকালের সময়টা তো দেখেই নিলেন।
এখান থেকে
খাস কলকাতার বুকে এত সুন্দর একটি মন্দির, সুন্দর গাছপালা দিয়ে ঘেরা, পাশে বনেদি কলকাতার বাড়িগুলোও আছে।
না
আর ভিতরের দিকে আবাসিকদের বাসস্থান রয়েছে, পিছনে আবাসিকরা রয়েছে। মন্দিরের ঠিক পাশের বাড়িটাও খুব সুন্দর, মানে বাড়িটির কারুকার্যগুলো খুবই সুন্দর। মনে করা হতে পারে যে হয়তো এই মন্দিরটি তাদেরই ছিল, বর্তমানে দেখে মনে হচ্ছে তেমন কোনো যোগসূত্র নেই।
মন্দির চত্বরটা অনেক গাছপালা,
চারিদিকে অনেক গাছপালা, ফুল ফল, আম হয়েছে, নানা ফলের গাছও রয়েছে, ফুলের গাছও রয়েছে, আর সেবাইতরা তো রয়েইছে।
ফুল গাছ, বেল গাছ, সব কিছু রয়েছে। চারিদিকে মাঝখানে ফোয়ারা।
এমনি একটু ফাঁকাই থাকে মন্দিরটা দেখে মনেই হলো। একদম নতুন রং করা হয়েছে। এই হয়েছে গর্ভগৃহের ঠাকুর শ্রীকৃষ্ণ ও রাধা। খুব সুন্দর মন্দিরটি। এখন মন কেউ নেই দেখে আমি খুব সুন্দরভাবে আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরলাম। দেখতেই পাচ্ছেন একদম পরিষ্কার ঝকঝকে মার্বেলযুক্ত মেঝে আর দালানগুলো খুব সুন্দর। অনেক পুরনো মন্দির দেখেই বোঝা যাচ্ছে, আর খুব সুন্দরভাবে এটিকে সংরক্ষণ করে রাখা হয়েছে। এখানকার সেবাইতরা সেই চেষ্টাই করছে তারা যাতে মন্দিরটিকে যত্ন সহকারে রাখতে পারে। আর উত্তর কলকাতার একটি অন্যতম সেরা স্থাপত্য শিল্পের মধ্যে এটি রয়েছে। এর পাশেই রয়েছেন প্রেক্ষাগৃহ, এখানে হয়তো অনুষ্ঠানের সময় ভোগ বিতরণ করা হয়।
এখানকার কারুকার্যগুলো কি সুন্দর, মানে না আসলে আপনি চাক্ষুষ না দেখলে বুঝতে পারবেন না। সুন্দর বেদি করে রয়েছে যেখানে শ্রীকৃষ্ণ লেখা রয়েছে, সেবক সেবক শ্রী নন্দজিউ লেখা রয়েছে। রথের চূড়ার মতো মন্দির সিংহাসনটিও নবরত্ন স্টাইলে রয়েছে, নবরত্ন আকৃতির। ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন, সাদা রং বলে আরও বেশি সুন্দর লাগছে। এখানে আসলে মনটা সত্যি খুব শান্ত স্নিগ্ধতায় ভরে উঠবে, আর ধর্মীয় ভাবাবেগ তো অবশ্যই জাগবে। অনেকদিন ধরেই ভেবেছিলাম আসবো, আজ তীব্র দাবদাহ গ্রীষ্মের উপেক্ষা করেই চলে এসেছি। এ উল্টো দিকেই বুঝতে পারছেন এখানটা হচ্ছে প্রেক্ষাগৃহ, যেখানে দর্শনার্থীরা আসেন বা প্রার্থনা করেন, ঠিক দক্ষিণেশ্বরের মতোই। বেশ সুন্দর রয়েছে কারুকার্য, তো খুব সুন্দর লেগেছে আমার। ঝাড় লণ্ঠনটাও হয়তো সন্ধ্যাবেলা লাইট লাইট জ্বালালে আরও ভালো লাগবে, আর বিশেষ বিশেষ অনুষ্ঠানের দিন তো আরও ভালো লাগবেই এখানে আসতে। আমি চেষ্টা করলাম দু চারটে নিজের ছবিও তুলে নেওয়ার। এত সুন্দর জায়গায় এসেছি, এত সুন্দর মন্দিরে এসেছি, নিজের ছবি একটু তুলতে চাইলাম। এখানে ছবি তোলার তেমন কোনো রেস্ট্রিকশানস নেই, লেখাও নেই, তাই মূল মন্দিরের ছবি এবং আশেপাশের মন্দিরেরও ছবিগুলো তুলতে পারলাম। বাগবাজার অঞ্চলটি এমনি একটি ধর্মীয় পীঠস্থান ধরাই হয়। বাগবাজারে মায়ের বাড়ি, বলরাম মন্দির, গৌড়ীয় মঠ, অন্নপূর্ণা মন্দির, আরও অনেক মন্দির রয়েছে এখানে।
সুন্দর
আর গঙ্গার পাড় ঘিরে ঘিরে তো আরও মন্দিরগুলো রয়েছে। শোভাবাজারে অনেক মন্দির রয়েছে, ভূতনাথ মন্দির। আর এই বৃন্দাবন মন্দিরটা গঙ্গার থেকে একটু দূরে, মেন রাস্তায়, গিরিশ ঘোষের ঠিক বাড়ির পাশেই। গিরিশ ঘোষের বাড়ি বলতে মনে করবে ঠিক রাস্তার মাঝখানে যে বাড়িটা, মানে কলকাতার দুটো স্থানেই এরম রাস্তার মাঝখানে বাড়ি দেখা যায়। উত্তর কলকাতায় দেখা যায় শোভাবাজারের দিকে লাল মন্দির রয়েছে, যেখানে শিব মন্দির, আর আরেকটি রয়েছে গিরিশ ঘোষের বাড়ি। আর গড়িয়াহাটের দিকে যেটা বিড়লা মন্দির, সেটিও ঠিক রাস্তার মাঝখানেই অবস্থিত, তার দুদিক দিয়ে রাস্তা চলে গেছে। আরও অনেক হয়তো রয়েছে, আমি সারা কলকাতা সেভাবে ঘুরিনি, তাই বলতে পারবো না।
সুন্দর কারুকার্য খচিত।
মন্দিরটা বেশ সুন্দরভাবে সাজানো।
একেবারে বলে চাক্ষুষ করা যেতে পারে, এত সুন্দর কারুকার্য। থাকগুলো
মন্দিরের এই স্থাপত্য শিল্পের নিদর্শন এত সুন্দর কলাকুশলীভাবে এগুলোকে তৈরি করা হয়েছে, নিপুণ হাতে, চোখ ফেরানো যাচ্ছে না।
কারুকার্যগুলো খুবই সুন্দর।
অবশ্যই আসলে একদম নিখুঁতভাবে মন্দিরের ছবি তুলবেন, তাহলেই বুঝতে পারবেন মন্দিরটি কত সুন্দরভাবে তৈরি ও নিখুঁতভাবে রয়েছে। মানে রাস্তার থেকে অনেকটা উঁচুতেই রয়েছে মন্দিরটা, যাতে আরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা গেছে তার ফলে। আর কলকাতায় যেহেতু অনেক বেশি দূষণ, তাই মন্দিরগুলোর সাদা মন্দিরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা একটু চ্যালেঞ্জিং কাজ। ঠিকঠাক রং করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই রাখতে হবে। কিছু পোর্ট্রেটও ছবি তুলেছি, খুব ভালো লাগছিলো তুলতে। বিকাল হয়ে এসেছিলো, ক্রমশই সন্ধ্যা এগিয়ে আসছে, তাই মন্দিরটাকে আরও বেশি অ্যাট্রাকটিভ লাগছিলো, সাদা ধবধবে মন্দির।
নবরত্ন মন্দির নয়টি চূড়াযুক্ত বাগবাজারের বৃন্দাবন নববৃন্দাবন নবরত্ন শৈলীর একটি মন্দির।
এখান থেকে এরপরে বেরিয়ে যাব আমরা ঠিক গিরিশ ঘোষের বাড়ির সামনের দিকে বলরাম মন্দিরে একটু ঘুরবো। বলরাম মন্দিরে অবশ্য ছবি তুলতে দেয় না, বলরাম মন্দিরে একটু যাব। সামনে দেখতে পাচ্ছেন বলরাম মন্দির। এটি হচ্ছে কলকাতার প্রথম স্থান যেখানে শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ মিশনের প্রথম শাখা এখানে প্রতিষ্ঠা করেছিলেন বলরাম মন্দিরে। বলরাম মন্দিরের ভিতরে ঢুকে অবশ্যই প্রসাদ নিয়ে আসবেন। আর ভিতরেও একটা মিউজিয়াম মতো রয়েছে যেখানে মা সারদার ব্যবহৃত জিনিসপত্র, আরও কিছু জিনিসপত্র রয়েছে।
দেখছি আর বলতে পারছি।
অবশ্যই সুযোগ পেলে দেখে আসবেন। বিকেলের আগে গেলে দেখতে পারবেন। এটিও একটি অন্নপূর্ণা মন্দির, এটি গিরিশ মঞ্চের ঠিক পিছনে রয়েছে, এখানেও একবার ঘুরে আসতে পারবেন। এখানে চৌবাচ্চা অনেক রঙিন মাছ আছে, এর আগেও দেখিয়েছিলাম। এর উল্টো দিকেই কেসি দাসের মিষ্টির দোকান। আর এরপরে পেট পুজোর পালা, ভোলানাথ কেবিন থেকে ফিশ ফ্রাই খেয়ে নিলাম, গরম গরম।
কেবিন, ফিশ কাটলেট।
ধর্মীয় স্থানগুলি ভ্রমণ করে আমিষ খেয়ে এরবার বাড়ি ফেরার পালা। আর অবশ্যই ভালো লাগলে আমার এই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। আর শোভা naba brindaban মন্দির, বলরাম মন্দির ঘুরে এখানকার যে গিরিশ মঞ্চের পিছনে অন্নপূর্ণা মন্দির সেটিও দর্শন করে ফিশ কাটলেট খেয়ে শ্রী চৈতন্য ধাম বা এর পাশ দিয়েই আজকে ঘুরে চলে আসলাম। এর ভিডিও পরে একদিন তুলব। বাগবাজার আলোতে সেজে উঠেছে, দেখতেই পাচ্ছেন, উত্তর কলকাতার সেরা অঞ্চল। এখান থেকে এরপর গুটি গুটি পায়ে পৌঁছে যাব মায়ের বাড়ি কাছেই। গিরিশ মঞ্চের ঠিক পিছনের রাস্তাটা দিয়ে গেলেই শ্রীমা সারদার বাড়িতে পৌঁছে যাব। উত্তর কলকাতার ঐতিহ্যগুলো দর্শন করতে করতে আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকেই করেন, তাদের ভালো লাগে বুঝতে পারি।
শহর কলকাতার এই অলিগলি আমার খুবই পছন্দ। গৌড়ীয় মঠেরও একটি ভিডিও পরে আপলোড করব, গৌড়ীয় মঠের ভিতরের ডিটেলসগুলো দিয়ে। এই হচ্ছে অন্নপূর্ণা মন্দিরের বাবা তারকনাথ ও মা অন্নপূর্ণা। অবশ্যই এই চত্বরে আসলে দর্শন করবেন। আর এই মন্দিরের ভিতরে যে বড় চৌবাচ্চাতে রঙিন মাছ আছে সেটি দেখেও খুশি হবেন। অন্নপূর্ণা মন্দিরটি অনেক পুরনো, একটি বনেদি বাড়ি সংলগ্ন। ঠিক পিছন দিয়ে পৌঁছে গেছে মায়ের কাছে।
চলে এসেছি বাগবাজারের মায়ের বাড়ি, মাতৃ দর্শনের সময়। সময় দর্শনের সময় চলুন ভিতরে ঢুকি।
আর মায়ের প্রসাদ পেলাম। আজকের মতো ভিডিও এখানেই শেষ।